ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করনি করো ওই।
এসে গেছে। গোলা তো নয় যেন আগুনের গোলা।
শুরু কর। তো গাইস সেই দিনকে কিন্তু কোনো বিয়ে টিয়ে কিছু হয়নি।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
তো গাইস সবাইকে বলতে চলে এসেছি সেই দিনকে আসলে কি ছিল।
কি ছিল?
গাইস সবাইকে বলতে চলে এসেছি সেই দিনকে আসলে কি ছিল।
বিয়ে ছিল তো। আরে শালা পেছনে গান বাজছিল, আজকে পেলাম দুহাত ভরে যাচ্ছিল সব।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
বিয়েই ছিল তো মারা।
তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক। এই দেখতে পাচ্ছ বউ, আর এই দেখতে পাচ্ছ, এ দেখতে পাচ্ছ কি করছিলে, আর এই জানো
শালা আমি আগের থেকেই জানতাম এরা বিয়ে করার পর সবকিছু হয়ে যাওয়ার পরে ক্যামেরার সামনে এসে এই ভাষণটাই দেবে।
তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক।
তো বলছি ফুলসজ্জা প্র্যাঙ্কটা কবে আসবে? ডিপ চলছে নাকি? শালা বিয়ের মতো পবিত্র জিনিস নিয়েও ছেলে খেলা, ভিউসের জন্য শালা বিছিয়ে ঘুমড়ে বেঁধে নাচ না। হিন্দিতে একটা ফেমাস ডায়লগ আছে, এক চুটকি কা সিঁদুর কা কিমত তু কিয়া জানে রমেশ বাবু। রমেশ বাবু এখন উত্তরটা পেয়ে গেছে, এক চুটকি কা সিঁদুর কা কিমত লাখ লাখ ভিউস।
प्यारी समझ गई।
তো বন্ধুরা আমি বলেছিলাম ইনস্টাগ্রামে ফেসবুকে যে আমার ইউটিউব চ্যানেলে আমি সমস্ত কিছু আপডেট তোমাদের দেবো, যে হঠাৎ কেন বিয়ে করলাম।
ভাই আমার মতো তো মানুষ হয় না। আর বুবাইদা তোমাদের উপরে আমার রাগ হিংসা কিছুই নেই। তো ভিডিওটা একটু বড় হলে ভালো ছিল না বুবাইদা? প্র্যাঙ্কটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল না। বলতে আছি সমুদ্রেতে ঘুরতে, জঙ্গলেতে দু চারবার অপারেশন করানোর পর তারপর এসে নয় বলতে it is the prank. আবার তোমরা এসে বলবে তোরে তো জ্বলছে কেন? ভাই আমার জ্বলছে না, আমি তো ভাই প্র্যাঙ্ক দেখতে মজা পাই, আর বুবাইদা তো আমাদের প্র্যাঙ্ক দেখাতে মজা পায়। তা আমি বুবাইদাকে একটা কথা বলতে চাচ্ছি, এতদূর পর্যন্ত ঠিক ছিল, এবার একটা ফুলসজ্জা প্র্যাঙ্ক নিয়ে আসো বুবাইদা।
এটাই যে আমরা বিয়ে করেছি, হঠাৎ বিয়ে আমি এখন করার কোনো ইচ্ছা ছিল না আমার পার্সোনালি, কিন্তু আমি যদি এক্ষুনি এই মুহূর্তে না বিয়ে করতাম হয়তো আমার সাথে ওর বিয়ে হতো না বা আমি ওকে পেতাম না। যদি কাউকে ভালোবাসো ঠিক আছে, সেটা পূর্ণতা করো, পরিষ্কার কথা। সে তারপর তোমার যা হয় হোক, যে যা প্রবলেম করে।
হ্যাঁ বিয়ে করো, তারপর যা হবে দেখা যাবে। এইসব লুতুপুতু কথা শুনে ইনফ্লুয়েন্সার কারা হয়? ছোট ছোট বাচ্চারা। তারপর ওরা বিয়ে করে এক একটা ভালো রাজমিস্ত্রির কাজে জয়েন করে। শালা এমন ভাবে জ্ঞান দিচ্ছে যেমন স্বয়ং শ্রীকৃষ্ণ বুবাই রূপে মাটিতে নেমে এসছে।
তাই জন্য কিছু প্রবলেম হচ্ছিল, তাই জন্য হুট করে আমরা বিয়ে করতে বাধ্য হলাম।
আহা ভাই, আমি কোনো কাজকে ছোট করতে চাইছি না, আমি বলতে চাইছি যে ধরো তুমি পাইলট হবে, আর বিয়ে করার পর তুমি প্লেন চালানোর জন্য তুমি মন্টু পাইলট হয়ে গেলে, আমি এটা বোঝাতে চাইছি।
একটা কথা বলবো, যদি কাউকে ভালোবাসো বুক ঠুকে তাকে নিজের করে নাও।
ও হো, স্বয়ং শ্রীকৃষ্ণ মর্তে এসছে বুবাই রূপে ভালোবাসার জ্ঞান দিতে।
যদি কাউকে ভালোবাসো, ঠিক আছে, সেটা পূর্ণতা করো, পরিষ্কার কথা।
আর যদি মুড চেঞ্জ হয়ে যায় তাহলে কি করবে? প্র্যাঙ্ক বলে চালিয়ে দেবে। তাহলে জ্ঞানগুলো শুনলে মনে হয় ও মা গো, ও হো হো, ওর জন্যই তো আজ পৃথিবীগুলো এত সুন্দর। প্রত্যেকটা মেয়ে এমনই তো স্বামী পাওয়ার জন্য শিবরাত্রি পালন করে।
পদ উল্টে সারাদিন ধরে তুমি নিজেকে দেখছো বোকাচোদা, তুই একটা ন্যাকা চোদা সালা, হোপলেস ন্যাকা চোদা।
সো হ্যাঁ গাইস, দেখো
মারা কোনটা আগে দেখবো, এদিকেরটাকে না এদিকেরটাকে?
বুঝে গেছে সবাই কেস কি।
বয়দা বুঝে গেছি, আর বলতে হবে না তোমাকে।
তো গাইস সেই দিনকে কিন্তু কোনো বিয়ে টিয়ে কিছু হয়নি। তোমরা শুধু যারা আমার দেখো এই ভিডিওটা শুধু এই জন্যই করেছিলাম, যারা আমার প্রথম থেকে চেনো, যারা আমার প্র্যাঙ্ককে আমাকে দেখেছো, তারা শুধু বলছিল বয়দা প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও,
প্র্যাঙ্ক দাও প্র্যাঙ্ক দাও বলতে বিয়ের প্র্যাঙ্ক দিয়ে দিল বুয়াইদা। ও বুয়াইদা, তা বলছি ফুলসজ্জার প্র্যাঙ্কটা কবে দিবে বুয়াইদা?
সো হ্যাঁ গাইস দেখো,
তা বলছি বুয়াইদা, ফুলসজ্জার প্র্যাঙ্কটা আমরা এর সাথে দেখতে চাই না, এদিকেরটা ঠিক আছে। তা বলছি বুয়াইদা, ফুলসজ্জার প্র্যাঙ্কটা থ্রিসাম নিয়ে আসো, তাহলে সবাই মিলে আমরা দেখতে পাই। তা বলছি কবে আসবে বুয়াইদা, কবে আসবে? বুয়াইদা বিয়ের প্র্যাঙ্ক করেছো, ফুলসজ্জার প্র্যাঙ্ক কেন করবে না? অডিয়েন্সদের জন্য তো ফুলসজ্জার প্র্যাঙ্ক করতেই হবে তোমাকে। যেমন বিয়ে করে বিয়ের প্র্যাঙ্ক বলে ভাগিয়ে দিয়েছো, তেমন ফুলসজ্জা করে ফুলসজ্জার প্র্যাঙ্ক বলে ভাগিয়ে দাও, অডিয়েন্সরা সব মেনে নেবে।
বুঝে গেছে সবাই কেস কি। তো গাইস সেই দিনকে কিন্তু কোনো বিয়ে টিয়ে কিছু হয়নি।
আমি আগে থেকেই জানতাম এটা প্র্যাঙ্ক হচ্ছে, কারণ ব্রাহ্মণ ঠাকুর নেই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিচ্ছু নেই, আছে শুধু কারা? ক্যামেরাম্যান আর বর বউ। এরা যে কোনোদিন সত্যি সত্যিও বিয়ে করে ফেলে, এদের বাড়ির লোক কোনোদিন কিছুতেই বিশ্বাস করবে না, বলবে ছাড়ো তো, এরা ওরা দুদিন ছাড়া ছাড়া বিয়ের প্র্যাঙ্ক করে। বাট
তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক,
হ্যাঁ হ্যালো কোয়েল, হ্যাঁ বলছি বিয়ের প্র্যাঙ্কটা করেছিস ঠিক আছে, কিন্তু ফুলসজ্জার প্র্যাঙ্কটা করতে যাস না। হ্যাঁ কোয়েল, কি একটা আওয়াজ হচ্ছে না সাইডে? বলতো কি হাটের আওয়াজ হচ্ছে মনে হচ্ছে।
অনেকে জানি খারাপ লাগবে এটা কেন করলে বা কিছু।
খারাপটা কার লাগছিল ভাই? আমার তো খুব ভালোই লাগছিল। একজন ভালোবাসার জ্ঞান চুদাচ্ছিল, আরেকজন চোখ মুখ দিয়ে জল ভাসিয়ে বেড়াচ্ছিল।
ফাটাফাটি।
তা বন্ধুরা এদের একটু কমেন্ট বক্সটা একটু দেখে আসি, চলো দেখি। হ্যাঁ বাড়া, সত্যি সত্যি অনেকজনের খারাপ লাগছিল, এদের কমেন্ট বক্সে কেঁদে ভাসিয়ে দিচ্ছিল। এ বাড়া, দুদিন পর উচ্চ মাধ্যমিক, তোদের সিলেবাস শেষ হয়নি, তার জন্য তোদের খারাপ লাগছে না, আর তোরা এদের বিয়ের প্র্যাঙ্ক দেখে কেঁদে ভাসাচ্ছিস কমেন্ট বক্সে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তুমি বাড়া কোয়েলদির সাথে এমনটা কেন করলো ভাইদা? ও ভাইদা, এ মারা, সেই কদিন আগে গরিবের ছেলে দেখে তার সাথে ব্রেকআপ করে নিলি, পরে লোকের সাথে ছেলে দেখে পটিয়ে ফেললি, তা এখন কেন সেইটার জন্য খারাপ লাগছে না?
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
জানি খারাপ লাগবে এটা কেন করলে বা কিছু
এ বাড়া, কারো খারাপ লাগেনি, কারো বালও ছিঁড়া যায়, আর যাদের বাল ছিঁড়া গেছে তাদেরকে ভগবান বাল দিয়ে ভুল করেছে।
না, এরপর আমাদের লাইফে কি হবে হবে না, তবে যেকালে এই রাস্তায় নেমেছি, এই রাস্তায় হাঁটা শুরু করেছি, চেষ্টা করব একসাথে থাকার, হাত ধরে সারা জীবন সুখে থাকার।
বাড়া পাক্কা প্লে বয় গুলো এই টাইপেরই হয়, বাড়া এমন ভাবে বলবে যেন তুমি ছাড়া সে অন্ধ, আসলে সে শুনতে চায় তোমার ওটার গন্ধ। জানি শুনতে খারাপ লাগছে, কিন্তু সত্য শুনতে সবারই খারাপ লাগে। সত্য খুবই জ্ঞানসা, সত্যের গায়ে গন্ধ, সত্য খুবই ন্যাংটো, বাট সত্য ইজি সত্য, ঠিক আছে?
তোমরা শুধু আমাদের একটু পাশে থেকো, কারণ আমি তো এই মুহূর্তে সব কিছু বলতে পারছি না, হয়তো আমাদের ওপর
স্ক্রিপ্ট ভুলে গেছি। তো যাই হোক, পাশে আছি, কোনো চাপ নেই। আমরা গভীর আগ্রহে বসে আছি ফুলসজ্জা প্র্যাঙ্কটা দেখার জন্য। বয়দা তাড়াতাড়ি ফুলসজ্জার প্র্যাঙ্কটা নিয়ে আসো। হ্যাঁ, আবার ফুলসজ্জার প্র্যাঙ্কটা আসবে, আমরা এইভাবে বসে আছি আশা নিয়ে। বাট এর সাথে হোক বা এর সাথে, দুটোর সাথে নিয়ে এলেও চলবে, বাট আমরা দুটোকে দেখেই নাড়িয়ে
পুলিশ না থাক, আর বেশি গভীরে যাচ্ছে না, কিছু হতেও পারে। তবে আমি তোমাকে ভালোবাসি তাই বিয়ে করেছি, এবারে কে কি করলো আমি তো দেখবো না।
আহা, এইসব শুনলে সত্যি মনটা খুব জুড়িয়ে যায়। সত্যি ছেলেটা খুব সুন্দর সুন্দর ভাষণ দেয়, সত্যি মেয়েটা খুব সুন্দর লাকি এই ছেলেটাকে পেয়ে। আর দুদিন পর
তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক, এই দেখতে পাচ্ছ বউ, আর এই দেখতে পাচ্ছ, এ দেখতে পাচ্ছ কি করছিলে, আর এ জানো।
सो ब्रो, आप एक चुटकी का सिंदूर का कीमत कुछ नहीं है भाई, এক চুটকি সিঁদুর পরাও আর পোদ মারাও, এমন একটা ব্যাপার চলে এসেছে, ঠিক আছে? তো এমন একটা ছেলে যদি তোমাকে সিঁদুর পরিয়ে দেয়, এটা ভেবে নিও না যে সিঁদুর পরিয়ে দিয়েছে আমি সব কিছু তাকে উজাড় করে দেবো। তো বুঝতে পারছো আমি কি বলছি? তো সাবধান, বি কেয়ারফুল। না শুনলে গাঁড় মারাও, তাতে আমার কি, আমার বাড়ি কেউ না।
তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক, এই দেখতে পাচ্ছ বউ, আর এই দেখতে পাচ্ছ
তো বন্ধুগণ, একটা কথাই বলতে চাই, এইসব ভিডিও থেকে, এইসব প্র্যাঙ্ক থেকে এদের যে ভালোবাসা ছোট ছোট ক্লিপ জ্ঞানগুলো ইনস্টাগ্রাম ফেসবুকে যায়, এইসব থেকে দূরে থেকো। এদের ভিডিও দেখে কিছু কিছু মানুষ আছে এদের গভীরে চলে যায়, দেবদাস স্টাইলের হয়ে যায়, তাদেরকে বলবো বোকা চোদা।
করে করুক, যদি ভালোবাসো বুক ঠুকে তাকে বিয়ে করার দমটা রাখো। তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক।
এই বালগুলোর জ্ঞান শুনলে মনে হয় এদের মুখে পাড়া ভরে দিই। হ্যাঁ ওরা।
তোর গোরা গালে ছুটে চাই পিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা।